Assalamualaikum Everyone, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আমি একটা রেসিপি বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম। তো যে রেসিপিটা বানাবো সেটার জন্য আমার এখানে লাগবে দুইটা ডিম। অ্যাকচুয়ালি আমি এখানে তিনটা ডিম ইউজ করবো, আমার মনে হচ্ছে দুইটা ডিমে হবে না। তো একটা ডিম ফ্রিজ থেকে বের করে রেখেছি। এখানে আছে 1 লিটার দুধ জাল করে রাখা, তারপর হাফ লিটার করে রেখেছি, ঠান্ডা অবস্থায় এখন বর্তমানে আছে। একটা বোল লাগবে আমার। তারপর এখানে আছে ভ্যানিলা এসেন্স। তো এখন আমি আজকে যেটা বানাবো সেটা আমার হাজব্যান্ডের অনেক ফেভারিট একটা ডেজার্ট। তো কী বানাচ্ছি আপনারা কমেন্ট করে অবশ্যই বলতে পারেন। আর এটা হচ্ছে এখানে ফয়েল পেপার রাখা আছে। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝতেই পারছেন কী বানাতে যাচ্ছি। তো আজকে আমি পুডিং বানাবো, আর পুডিংটা বানানোটা আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করবো। কেমন লাগলো অবশ্যই শেষ পর্যন্ত দেখে জানাবেন। যাদের ভালো লাগে না অবশ্যই স্কিপ করবেন। তো যাই হোক, আমি আস্তে আস্তে বানানোটা স্টার্ট করি। তো আমি হাঁড়ির মধ্যে পানি দিয়ে, অল্প একটু পানি দিয়ে চিনি দিয়ে মিক্স করে ক্যারামেলের জন্য বসিয়ে দিয়েছি। তো পানিটা দেওয়ার মেন কারণটা হচ্ছে যে যদি আপনি পানি ইউজ করেন তাহলে মানে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। আর পানিটা ইউজ করা লাগে, দেখবেন এটা ধীরে ধীরে খুব সুন্দর একটা কালার চলে আসে। এবং এখানে আছে হাফ কাপের মতো চিনি। আর চিনিটা আপনারা যে যেভাবে মানে যে পরিমাণ মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে দিলেই হবে। যখন বুঝতে পারবেন যে আপনি যে কালারটা চাচ্ছেন সেই কালারটা চলে আসছে, ওই টাইমটাতে আগুনটা একদমই বন্ধ করে দেবেন বা অল্প আছে রাখবেন, নয়তো পুড়ে গেলে তিতা লাগবে আর কি। আর এর যে মানে হাঁড়ি গরম হয়, এই হাঁড়ি গরম পাবে এবং তারপর যখন আমরা পুডিংটা বানাই ওই গরমে কিন্তু কালারটা আরও সুন্দর হয়ে যায়। তাই আগুনটা বন্ধ করে দেওয়াটাই ভালো। দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে। আমি আমার যেটার মধ্যে আমি পুডিং বানাবো ওইটা যখন ডালবো তখন দেখলেই আপনি কালারটা বুঝতে পারবেন। তো এটার মধ্যে আমি পুডিং বানাবো, আর আমি এটার মধ্যে ক্যারামেলটা ফেলে দিচ্ছি। সাথে সাথেই এটাকে চারদিকে মানে চারদিকটায় ছড়িয়ে দিতে হবে, না হলে আবার বসে যাবে এক জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন আমি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি একটু আলোর মধ্যে নিয়ে। দেখেন কি সুন্দর কালার আসছে। তো যখন ঠান্ডা হবে তখন আরও সুন্দর লাগবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার সঙ্গে। এখন আমি এখানে ভ্যানিলা এসেন্সটা নিয়ে নিলাম এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। আসলে ডিমের যেই ফ্লেভারটা ওইটা যাতে না আসে সেই জন্যই আসলে ভ্যানিলা এসেন্সটা দেয়া। তো যাই হোক, এখন এখানের মধ্যে আরও আছে, আমি এখানে 1 চা চামচের মতো চিনিটাও মিক্স করেছি, এটা গলে গেছে। আর এখানে 3টা ডিম নিয়েছি, আমি 3টা ডিমকে এখন একসাথে মিক্স করে নেব। ডিমটা মিক্স করে ফেলছি। এখন আমি এখানে একটা বোলের মধ্যে এটাকে ঢেলে দিচ্ছি।
তারপর এটার মধ্যে আমি তরল দুধ দিয়ে দিব। এটা একসাথে দুইটাকে এটা একসাথে মিক্স করে আমি ভালো করে এটাকে আবারও মিক্স করব, যাতে কোনো ধরনের কোনো কিছু না থাকে এরকম। তারপর লাস্টের দিকে এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, নাহলে এগুলো থাকলে আবার পুডিংটা ভালো লাগবে না। এই যে দেখেন কি সুন্দর ক্যারামেলটা একদম সেট হয়ে গেছে। এই যে দেখেন, এখন আমি এই ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব, কারণ না ছাঁকলে এটার মধ্যে দানা দানা থাকবে আর পুডিংটা খেতে ভালো লাগবে না। তো আমি ছেঁকে নিলাম, আর দেখেন কি পরিমাণ দানা দানা বের হয়েছে। এগুলো এই জন্যই ছেঁকে নেওয়াটা ভালো হয়। তারপর ফয়েল পেপার দিয়ে এরকম সুন্দর করে মুড়ে নিতে হবে, যাতে কোনো ধরনের বাতাস না ঢোকে। যদি ফয়েল পেপার না থাকে তবে খুব মানে টাইটভাবে লাগে, এরকম বাতাস যাতে ভিতরে প্রবেশ করতে না পারে ওই রকমের একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। বিশেষ করে যদি আপনারা টিফিন দিয়ে করেন, টিফিনের বাটিগুলো দিয়ে ওইটার ঢাকনাটা একদম ফিক্সড থাকে, ওইটা দিয়ে অনেক ভালো হয়, একদমই বাতাস প্রবেশ করতে পারে না, কারণ বাতাস ঢুকলে আবার পুডিংটা ভালো হয় না। তো এখন আমি এটাকে চুলার মধ্যে বসিয়ে দেবো। এখন আমি এখানের মধ্যে আসলে লুসনি কড়াই ইউজ করতেছি, যাতে নিচের দিকটা থেকে অনেক ইয়ে হয়। আপনারা এখানে কিচেন টাওয়ালগুলো বা যে কোনো ধরনের কাপড় ইউজ করতে পারেন, তাহলে পানি দেওয়ার পর আর এটা নড়াচড়া করতে পারবে না। আজকে আমি কড়াইয়ের মধ্যে রান্না করতেছি, তো কড়াইয়ের স্পেসটা অনেক বেশি থাকে সেই জন্যই। তো এখানে আমি পানি দিয়ে দিচ্ছি সাইড থেকে, দেখতে পাচ্ছেন। খুব সাবধানে দিতে হবে পানিটা। তো পানিটা আবার বেশি উপরে আসবে না, পানিটা ওইটা যে পাত্রে আপনি পুডিংটা বানাবেন তার অর্ধেক পরিমাণ থাকলেই হবে। আগুনের আঁচটা মিডিয়ামে রাখবেন। তো মিডিয়ামে রেখেছি আমি এবং ঢাকনা দিয়ে রেখে দিলাম। 20 থেকে 25 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমার পুডিং বানানো হয়ে যাবে। কীরকম হলো সেটা আমি আপনাদের সাথে বানানোর পরে শেয়ার করছি। তো এই তো নামিয়ে ফেললাম, আর আমি চেক করে নিয়েছি এটা হয়ে গেছে। আমি চুলার মধ্যে আসলে ভুলে গেছি এটা ভিডিও করার কথা, তো আমার 25 মিনিট টাইম লেগেছে। এরকম টুথপিক দিয়ে আমি চেক করেছি, এই যে দেখেন হয়ে গেছে। তো এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা, পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে আমি 2 থেকে 3 ঘন্টা রাখবো। তো এখন হচ্ছে সেই কাঙ্ক্ষিত সময়। এখন আমি জাস্ট এটার চারদিকটাকে এরকম করে আস্তে করে এরকম করে খুলে দিব আর কি। দেন আমি এটা ফোন রেখে আমি এটা করতেছি। তারপর আমি এই প্লেটটা এটার উপরে রেখে উল্টে দেবো। তো দেখলেন, দেখে আমার এই টাইমটা অনেক ভয় লাগে, কারণ অনেক টাইমে এটা ভেঙে যায়, জানি না আল্লাহ বাকি কি কি রেখেছেন। তো চলুন দেখি কি হয়।
তো এরকম তো উল্টে দিয়েছি, এবার জাস্ট দেখার পালা। তো এক হাত দিয়ে খোলা যাবে না, আমি এটা দেখতেছি দুই হাত দিয়ে খুলে দেখবো, তারপর দেখাই আপনাদেরকে। দুই পাশ দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে আলতোভাবে আর কি খুলতে হবে। তো এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ভিতরটা অনেক সুন্দর হয়েছে। আমি অনেক ভয় পেয়েছিলাম যে এটা কী হবে না হবে। আর ক্যারামেলের কালারটা মাশাআল্লাহ এত সুন্দর এসেছে, ও মাই গড। আমার আসলে প্রায় সময় আসলে ভেঙে যেত, দুই চারটা হবে ভালো হয়েছে, আবার দুই তিনবার ভেঙেছেও। তো ভেঙে গেলেও তো ফ্যামিলি থেকে খাওয়া যায়, বাট যেহেতু ভিডিও করতেছি সেই জন্য আর কি আমি একটু ভয়ে ছিলাম যে ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। তো যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ আমি সাকসেস। আর এই তো পুডিংটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই ছিল আমার পুডিং বানানো। অ্যাকচুয়ালি আমি গতকালকে রাত্রে এটা আর ফ্রিজ থেকে বের করতে পারিনি, কারণ আমাদের একটা দাওয়াত ছিল, আমি ফ্রিজে রেখে তারপর চলে যাই, আর রাত্রে খাওয়া হয় নাই, সেজন্য এখন সকালের টাইমে আমি এটা খুললাম আর কি। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা এসেছে, অনেক সুন্দর হয়েছে। এরকম ট্রাই করলে আপনারাও পারবেন, যারা পারেন তারা তো আর জানেনই, আর যারা পারেন না তাদের জন্য অনেক টেস্টি হয়। আমি যতবারই বানিয়েছি সবাই বলছে অনেক ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, এত পারফেক্টলি একটা পুডিং বানাতে পেরেছি, আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি অ্যাকচুয়ালি, এই জন্যে আসলে বারবার এরকম বলতেছি। তো কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমার হাজব্যান্ডের রিভিউ নেওয়া শেষ, কেমন হয়েছে ওনার খাওয়ার, খাওয়া দেখেই বোঝা যাচ্ছে ওনার অনেক ভালো লেগেছে এবং উনি বলেছেন। এখন আমার জায়ের রিভিউ নেব, দেখি ওর কাছে কেমন লাগে।